কবি সুকুমার রায়ের লেখা জীবনের হিসাব মাছিরে কন বলতে পারিস সূর্তি কেন ওঠে চাঁদটা কেন বাড়ে কমে জোয়ার কেন আসে বৃদ্ধ মাছি অবাক হয়ে ফেল ফেলিয়ে বাবু বলেন সারা জনম মূল রে তুই খাটি বিনা তোর জীবনটা যে চারি আনাই মাটি খানিক বাদে কহেন বাবু বল তো দেখি ভেবে নদীর ধারা কেমনে আসে পাহাড় হতে নেবে বল তো কেন লবণ পোড়া সাগর ভরা পানি মাঝি সে কয় আরে মশাই অত কি আর জানি বাবু বলেন এই বয়সে জানিসও তাকি জীবনটা তোর নেহাত খেলো অষ্ট আনাই ফাঁকি আবার কহেন বাবু বল তো কেন এমন নীল দেখা যায় আকাশের ওই চুড়ো বল তো দেখি সূর্য চাঁদে গ্রহণ লাগে কেন বৃদ্ধ বলে আমায় কেন লজ্জা দেছেন হেন বাবু বলেন বলবো কি আর বলবো তোরে কি তা দেখছি এখন জীবনটা তোর বারো আনাই বাদেছে ঢে উঠেছে ফুলে। বাবু দেখেন নৌকো খানি ডুবলো বুঝি দুলে মাঝিরেকন এ কি আপদ ওরেও ভাই মাছি ডুবলো নাকি নৌকো এবার মরবো নাকি আজি সাঁতার জানু মাঝি বলে মশাই এখন কেন কাবু বাঁচলে শেষে আমার কথা হিসেব করো পিছে তোমার দেখে জীবন খানা ষোলো আনাই মিছে